কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, শ্রীকৃষ্ণের অস্ত্রের হাতিয়ার, সারা বাংলার হাতিয়ার। অবিলম্বে পশ্চিম বাংলার হিন্দু সমাজ এক হও।
বাংলাদেশের হিন্দু রক্ষার জন্য দত্তপুকুরে মিছিল হিন্দুদের। এদিন দত্তপুকুর আমন্ত্রণ মোড় থেকে শুরু হয় এই মিছিল। দত্তপুকুর স্টেশন হয়ে গঙ্গাপুর চৌমাথায় শেষ হয়। কোটা আন্দোলন ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা বাংলাদেশ, এমনকি প্রধানমন্ত্রী দেশ ছাড়েন। এরপর থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন দেবদেবীর মন্দির এবং হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা। তারই প্রতিবাদ জানিয়ে এবং বাংলাদেশের হিন্দুদের রক্ষার জন্য হিন্দুরা প্রতিবাদ মিছিল করলেন দত্তপুকুরে।
দেখুন, বাংলাদেশ এবং পশ্চিমবাংলা আমাদের এপার বাংলা ওপার বাংলা আমরা বলি, সংস্কৃতি কালচারাল দিতে আমাদের মিল যায়। আমরা আশঙ্কা আমরা অনেক আগে থেকে আমরা করেছি, আমরা এখনও করছি যে এই বাংলাকে নয় দুই বাংলা থেকে হিন্দু শূন্য করার একটা মানে মিশন একটা শুরু হয়ে গেছে এবং তাতে আমাদের এখানকার যারা মানে ওই তোষণবাদী রাজনৈতিক দলগুলো তাকে সাপোর্ট করে যাচ্ছে। আমরা এর প্রতিবাদে প্রতিরোধে আমরা রাস্তায় আছি।
সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হচ্ছে এবং হিন্দু কোনোদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এটা কিভাবে?
হ্যাঁ, এবং সব থেকে বড় কথা, যারা কথায় কথায় বলে বিহার উত্তরপ্রদেশ দেখায়, আজকে যখন আমাদের বাংলার কবি, ভারতবর্ষের রবি, সারা বিশ্বের কবির মন্দির মূর্তিটা যখন ভেঙে দিল, এ বাংলার সুশীল সমাজ যারা বুদ্ধদেবের আমলে বুদ্ধজীবী হিসাবে পরিণত হয়েছিল, এখন যারা চাটাজীবী, আমি তাদেরকে চাটাজীবী বলবো, এই চাটাজীবী সম্প্রদায় আজকে মুখে আজকে চুপ। আজকে কন্ডম কবির কলমে আজকে কন্ডমই জড়ানো আছে, সেখান থেকে এক কলম লেখা বেরোচ্ছে না এর প্রতিবাদ। তবে আমরা এটা আপনাদেরকে বলতে চাই সবাইকে যে আমাদের 1946 সালে গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল, শুরু কিন্তু মুসলিম লীগ করেছিল, শেষ করেছিল কিন্তু গোপাল পাঠা। তাই বলছি শুরু তারা করবে, তারা শুরু করেছে, আমরা কিন্তু ঘরে ঘরে গোপাল পাঠা অর্থাৎ গোপাল মুখার্জি তৈরি করে আমরা এর জবাব আমরা দেব, এটা আমরা বলে দিতে পারি। আমরা চাইছি পরিষ্কারভাবে ভারতবর্ষের সনাতনী কালচার, সনাতনী রাজ্য, পশ্চিমবাংলা সনাতনী হিসাবে তার অস্তিত্ব বজায় রাখতে। কারণ শ্যামাপ্রসাদ মুখার্জিকে আজকে এত কিছুর মধ্যে আমি প্রথমে আমার ভুল হয়ে গেছে, হাত জোড় করলাম, সবার কাছে ক্ষমা চাইছি। এই মিছিলটা শুরু করার আগে আমি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমি করজোড়ে আমি নমস্কার করছি, কারণ এই মিছিলটা আজকে আমরা করতে পারছি ওই মহামানব এই পশ্চিমবাংলা রাজ্যটাকে মুসলিম লীগ নামক জল্লাদ জিন্নার জল্লাদদের হাত থেকে ছিনিয়ে এনে রাজ্যটা তিনি বানিয়েছিলেন বলে আজকে এখানকার হিন্দুরা পালিয়ে আসতে পারছে, আমরা এখানে দাঁড়িয়ে আমরা আন্দোলন করতে পারছি। আজকে যারা শ্যামাপ্রসাদের বিরোধিতা করেছিল তারা আজকে চুপ কেন? যারা কথায় কথায় শ্যামাপ্রসাদকে জেহাদি বলে তারা আজকে বাংলাদেশে যাক, তারা কেন বাংলাদেশ থেকে এপারে পালিয়ে আসছে? তাই আমি শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শতেই আমরা যেভাবে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবাংলাকে জিন্নার মুসলিম লীগের করাল গ্রাস থেকে ছিনিয়ে নিয়ে এসেছে, সেইভাবেই পশ্চিমবাংলাকে আমরা রক্ষা করব।
দেখুন, বাংলাদেশ বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি যে এর নিয়ে নাকি পরপর তিনবার স্বাধীন হয়েছে, 1947, 1971 এবং এই বর্তমান 2014-য়। তো যতবারই স্বাধীন হয় আমরা দেখি বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের উপরই আক্রমণটা হয়। দেখুন, আমরা 1947, 1971 আমরা দেখিনি, কিন্তু 2014 আমরা 2024 আমরা কিন্তু প্রত্যক্ষ করেছি বিভিন্ন সংবাদপত্র বা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া এবং আপনাদের মাধ্যমে। আজকে যেভাবে বাংলাদেশের বিভিন্ন মন্দির সংখ্যালঘু পরিবারকে উৎখাত করার জন্য তাদের উপর বর্বরোচিত আক্রমণ করা হয়েছে, তার প্রতিবাদেই আমরা এই মিছিলটা করছি।
কোথা থেকে মিটিং করলেন, কোথা থেকে শুরু,
আমরা দত্তপুকুর আমন্ত্রণ মোড় থেকে শুরু করেছি, গঙ্গাপুর বটতলা চৌমাথায় এসে আমরা এটা সমাপ্ত করলাম।
কি চাইছেন?
আমরা চাইছি ইমিডিয়েট বাংলাদেশ সরকার, বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস যিনি হয়েছেন, তিনি শান্তির জন্য নাকি নোবেল পুরস্কার পেয়েছেন। তাহলে তিনি যদি শান্তির জন্য নোবেল পুরস্কার পান, আজকে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়ে তিনি কি করে এইভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার করান, কেন তার প্রতিবাদ নেই? এবং দ্বিতীয় কথা, আজকে পশ্চিমবাংলার বিদগ্ধ সমাজ, যাদের আমরা বুদ্ধিজীবী বলি, সেই বিদগ্ধ সমাজ বা বুদ্ধিজীবী আজকে ইরাক, সিরিয়া, আজকে ইরান, প্যালেস্তাইন, লেবাননে কি হচ্ছে সেই নিয়ে তারা খুব উৎসাহ, সেই নিয়ে তাদের মন কাঁদে। আজকে কোথায় আখলাক মারা গেছে রাজস্থানে, আপনারা দেখেছেন সম্ভবত 19 সালে, তাকে নিয়ে প্রতিবাদ মোমবাতি মিছিল হয়েছে। বাট আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের যে বাঙালি হিন্দুরা আজকে যে আক্রমণ হয়েছে, ধর্ষিত হয়েছে, বহু মন্দির ভাঙচুর হয়েছে, তার প্রতিবাদে কোথায় দেখলাম না তো একটা বুদ্ধিজীবী সমাজকে প্রতিবাদ করতে, মোমবাতি মিছিল করতে। তাহলে এই বুদ্ধিজীবী সমাজ বা এরা কারা? এরা কি তাহলে জামাতেরই আরেক প্রতিরূপ? তো এই জন্যই আমরা প্রত্যেককে এটা দিতে চাই, বাংলাদেশ সরকার এবং এই বুদ্ধিজীবী সমাজ তথা সমাজের সমস্ত মানুষকে, যে আপনারা যদি সেকুলারবাদী হন তাহলে সেই সেকুলারবাদী মানসিকতা নিয়ে, সেই ধর্মনিরপেক্ষতা মানসিকতা নিয়ে সবার পাশে দাঁড়ান। কখনো এক পক্ষকে ছোট করে আরেক পক্ষকে বড় করার চেষ্টা করবেন না। আর আমরা প্রত্যেকটা মানুষ আজকে নাগরিক সমাজ বলুন বা প্রত্যেকটা হিন্দু বলুন, আজকে এই পথে নেমেছি ঠিক এর প্রতিবাদ করার জন্য।
আপনারা কোন মানে সংগঠন?
দেখুন, আমরা কোনো সংগঠন না, আমরা একটা হিন্দুর আত্মা, আমরা একটা হিন্দু সমাজ, আমরা একটা হিন্দুর প্রতিনিধি হিসেবে আমরা সবাই মিলে কিন্তু এখানে এসেছি।
এই বলে আপনারা সবাই হিন্দুরা এক থাকুন। আগামী দিনে ভারতবর্ষ কেন, সারা দেশের, সারা পৃথিবীর যে কোনো প্রান্তে হিন্দু আক্রান্ত হলে সে আমার হিন্দু, সে আমার ভাই, সে আমার রক্ত। পরিষ্কার কথা, জো হামারা সাথ হাম উনকে সাথ। পরিষ্কার কথা, সবকা সাথ সবকা বিকাশ আমরা বলছি না। জো হামারা এই বলে সবাইকে আমরা বলছি, আপনারা এক হন, ঘরে ঘরে প্রতিরোধ গড়ে তুলুন। মুজিবুর রহমান এই কথা বলে গেছিল, যার যদি একটা আমরা সেই কথাকে আমরা সংশোধন একটুখানি সংযোজন করে বলি, আর যদি বাংলাদেশে আমার একটা হিন্দু মায়ের ঘর, হিন্দু মায়ের ইজ্জত লোটা হয়, আর যদি একটা হিন্দু মন্দির ভাঙা হয়, আমরা ঘরে ঘরে এই বাংলায় দুর্গ করে তুলব। আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিশোধ নেব। আমরা
ভারতবর্ষের সমস্ত হিন্দু।
Bureau report, Bengal G news.